আসসালামু আলাইকুম, Doctor Nasiruddin Kazal, associate professor urology, Dhaka Medical College. এখন কথা বলবো হাইড্রোনেফ্রোসিস, অর্থাৎ কিডনিতে প্রস্রাব জমে ফুলে যাওয়া নিয়ে। এটা এমন একটা রোগ যেটা যে কোনো বয়সী হতে পারে, বাচ্চাদের থেকে বয়স্ক মানুষ, এমনকি কোনো বাচ্চা যদি মার পেটে থাকে এ অবস্থাও এ রোগটা হয়ে যেতে পারে। এটা কি জিনিস? এখানে প্রস্রাবটা কিডনির মধ্যে জমে ফুলে যায়। কিডনির কাজ প্রস্রাব তৈরি করে শরীরের বর্জ্য পদার্থ সহ এটা ইউরিনটা অর্থাৎ প্রস্রাবের প্রবাহটা ঠিক রাখবে। অর্থাৎ কিডনির নিচে যে নালী আছে ইউরেটার, এটা দিয়ে প্রস্রাবটা নিচের দিকে নিয়ে যেয়ে মূত্রথলিতে জমা রাখবে। কোনো কারণে যদি এই প্রস্রাবের প্রবাহটা বন্ধ হয়ে যায় বা অল্প পরিমাণ হয়, তাহলে যে পরিমাণ প্রস্রাব নিষ্কাশন হওয়ার কথা সে পরিমাণটা নিষ্কাশন হয় না, যার ফলে এগুলো কিডনির মধ্যে জমে কিডনিটা ফুলে যায়। এটা একদিকেও হতে পারে, দুই দিকেও হতে পারে। একদিকে যদি কিডনি ফুলে যায় তাকে আমরা বলি একতরফা হাইড্রোনেফ্রোসিস, আর যদি দুই দিকে হয় তাহলে বলা হয় দ্বিপক্ষিক হাইড্রোনেফ্রোসিস। অর্থাৎ একদিকে হলে ইউনিল্যাটারাল, দুই দিকে হলে বাইল্যাটারাল আমরা বলে থাকি। তো এইটা কেন হয়? কিছু ক্ষেত্রে এর কারণ জানা যায়, যেমন এটা যদি জন্মগত রোগের কারণে হতে পারে, যদি কারো কিডনির লাইনে স্টোন থাকে স্টোনের কারণে হতে পারে, কিডনির টিউমার মানে ক্যান্সার জনিত কারণে হতে পারে, রক্তের জমাট বেঁধে যদি যায়, সেখানে রক্ত যদি জমাট বাঁধা অবস্থায় থেকে যায় কিডনির নালীতে, তাহলে এটা হতে পারে। এছাড়াও আরো অনেকগুলো কারণ আছে যেগুলো সাধারণত যে নিষ্কাশনের যে নালীটা ওটা যদি বাহির থেকে কোনো টিউমার বা টিবি এগুলোর কারণে যদি চাপ দেয় তাহলে সাধারণত এই ধরনের ফুলে যায়। এখন রোগীর উপসর্গ কি? অনেক ক্ষেত্রেই রোগীর উপসর্গ থাকে না, এটাই সবচেয়ে সমস্যা। অর্থাৎ যদি উপসর্গ না থাকে, রোগীরা প্রস্রাব জমতে জমতে কিডনি একদম শেষ পর্যায়ে ডাক্তারের কাছে আসেন। আর উপসর্গ যেগুলো থাকে এর মধ্যে ব্যথা হয়। ব্যথাটা হয় সাধারণত কিডনি যেখানে থাকে কিডনির পিছন দিকে বা সামনের দিকে ওর অবস্থানে, অর্থাৎ মাজার একটু সাইডের দিকে ব্যথা হয়। এই ব্যথাটা আকস্মিক হতে পারে অথবা অল্প অল্প ব্যথা কন্টিনিউয়াস হয়ে থাকতে পারে। ব্যথার সাথে রোগীর বমি বা বমি বমি ভাব, প্রস্রাবের জ্বালা পোড়া, অনেক সময় প্রস্রাবের সাথে রক্তও যেতে পারে, মাঝে মাঝে রোগীর জ্বরও থাকতে পারে।
এই রোগী যখন ডাক্তার আমাদের কাছে আসে তখন আমরা রোগীকে শারীরিক পরীক্ষা করি, করে তারপর আমরা রোগীকে কিছু পরীক্ষা নিরীক্ষা করি। এর মধ্যে যেগুলো করি আমরা প্রস্রাব পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা করে আমরা সাধারণত দেখার চেষ্টা করি ওর সাথে ইনফেকশনটা আছে কিনা। বাট মেইন যে পরীক্ষা দিয়ে আমরা রোগটা নিশ্চিত করি এর মধ্যে কয়েকটা আছে। প্রথমে রোগীকে আমরা আল্ট্রাসনোগ্রাম করি, করলে আমাদেরকে বলে দেয় যে হ্যাঁ কিডনিতে প্রস্রাব জমে কিডনিটা ফুলে যাচ্ছে। ওই সময় এটাও বলে দেবে যে একদিকে না দুই দিকে। এটা দেখে আমাদের যদি মনে হয় যে হ্যাঁ এটা ঠিক আছে রিপোর্ট, আমাদের প্রস্রাব জমে গেছে রোগী, তাহলে আমরা পরবর্তী পরীক্ষা করি আর একটা এক্স রে করি, একটা আইভিউ বলে, আইভিউ অথবা অনেক সময় সিটি স্ক্যান করে সিটি ইউরোগ্রামও করা যেতে পারে। করলে রোগটা ধরা পড়ে আরো ক্লিয়ার। শুধু ক্লিয়ার ধরা পড়লেই হবে না, এই রোগের তীব্রতা আমাদের জানতে হবে। তীব্রতা তিন ধরনের হতে পারে, একটা অল্প পরিমাণ হতে পারে, একটা মাঝারি পরিমাণ হতে পারে, আর একটা অনেক বেশি পরিমাণ হতে পারে, যেটাকে আমরা বেশি অথবা মারাত্মক পরিমাণ বলতে পারি। তো এইটা দেখার জন্য আমাদের আর একটা পরীক্ষা আছে, ডিটিপিএ স্ক্যান বলে, অর্থাৎ আর একটা পরীক্ষা আছে, এটা শুধু মনে রাখবো আমরা যে ডিটিপিএ স্ক্যান করি, করে সবগুলো পরীক্ষা একত্র করে আমরা সিদ্ধান্ত নেই যে এই রুগীটা অপারেশন লাগবে কি না। কারণ আমাদের মনে রাখতে হবে রুগীকে চিকিৎসা করতে হবে। রুগী ব্যথা কমানোর ওষুধ দিলে ব্যথা কমবে, কিন্তু এটা পার্মানেন্ট স্থায়ী কোনো চিকিৎসা না। রোগীর ইনফেকশন হয়েছে, অ্যান্টিবায়োটিক দিলে রোগীর ইনফেকশন কন্ট্রোল হবে, এটাও এই ক্ষেত্রে স্থায়ী কোনো চিকিৎসা না। স্থায়ী চিকিৎসা হচ্ছে কেন প্রস্রাবের প্রবাহ হয় না, যে ব্লকটা আছে ব্লকটা ওখানে অপারেশন করে আমাদের ঠিক করে দিতে হবে, তাহলে তার প্রস্রাবের প্রবাহটা ঠিক থাকবে। ঠিক থাকলে তাহলে প্রস্রাবে আর প্রস্রাব কিডনিতে আর প্রস্রাব জমে থাকবে না। তাহলে এটা দেখার জন্যই আমরা অপারেশন করব কি করব না, এটা জানার জন্যই আমাদের ডিটিএ পরীক্ষা লাগবে। যদি শুরুর দিকে হয়, অর্থাৎ যখন হালকা পরিমাণ থাকে প্রস্রাব জমে, তাহলে এই সমস্ত রোগীদেরকে আমরা অবজারভেশনে রাখতে পারি, অর্থাৎ চেক আপে রাখতে পারি যে এখন আমরা আপাতত অপারেশন করছি না, আপনি আমার চেক আপে থাকবেন, যদি বেশি পরিমাণ জমে যায় তখন হয়তো আমরা অপারেশন করব। আর যদি দেখা যায় যে না, রোগীর মাঝে মাঝে প্রস্রাব রাস্তায় ইনফেকশন হয় অথবা মাঝে মাঝে তার রক্ত যায়, প্রস্রাব তার ব্যথার পরিমাণটা অনেক তীব্র, এমন আমরা ওই যে পরীক্ষা বললাম ডিটিপি স্ক্যান করে যে কি যে না কিডনিটা প্রস্রাব একদম প্রবাহ নেই, অনেক কমে গেছে, সেই ক্ষেত্রে আমাদের রোগীকে এটা অপারেশন লাগে। আবার বলছি অপারেশন লাগবে এই তীব্রতা যেটাতে সেটাতে, আর যদি এই প্রস্রাব জমে যাওয়ার কারণে যদি তার অন্যান্য জটিলতা সৃষ্টি হয় তাহলেই তার অপারেশন লাগবে। এই অপারেশনকে আমরা বলি পাইলোপ্লাস্টি এই অপারেশন করলে রোগী সাধারণত ভালো থাকে। অপারেশন করলেই হবে না, এরপরে সবসময় ডাক্তারের শরণাপন্ন থাকবেন, চেক আপে থাকবেন। যে অপারেশনটা করা হলো, এটা করার ফলে তার কিডনির অবস্থাটা কেমন, কেমন কাজ করছে, তার প্রস্রাবের প্রবাহটা ঠিক থাকলো কিনা, এটা দেখার জন্য আমরা রোগীকে আসতে বলি, রোগীকে আবার শারীরিক পরীক্ষা করি এবং আরো একটা দুটো পরীক্ষা আছে যেটা করে আমরা সবগুলো ঠিক রাখি যে হ্যাঁ, এখন তার কিডনিটা ভালো আছে, কাজ করছে, প্রস্রাবগুলো নেমে যায়, তার প্রবাহ ঠিক আছে, আর জমে থাকে না। এইগুলো যদি সবসময় চেক আপে থাকবেন আর ডাক্তার যে কথা বলবেন, কি চিকিৎসা পদ্ধতি বললেন, চিকিৎসা কি ধরনের করবেন, এগুলো যে কথাগুলো বলবে এগুলো শুনবেন, পালন করবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।